ভারতের বেঙ্গালুরুতে আয়োজিত এয়ারো india এয়ার শো 2023-এ প্রথমবারের মতো একই মঞ্চে দেখা গেল বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান F-35, F-35 ও সুখোই 57। এর আগে মার্কিন F-35 একাধিকবার ভারতের এয়ার শোতে অংশ নিলেও রুশ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সুখোই 57-এর এটি প্রথম ভারত সফর। russia সম্প্রতি ভারতকে সুখোই 57 সরবরাহের প্রস্তাব দিয়েছে। এমন সময়ই এই বিমান প্রদর্শন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। শোনা যাচ্ছে, রুশ প্রেসিডেন্ট পুতিন শিগগিরই ভারত সফরে আসতে পারেন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সুখোই 57 উৎপাদন প্রকল্প নিয়ে আলোচনাও হতে পারে। F-35 ও সুখোই 57 উভয়ই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। তবে সামরিক বিশ্লেষকদের মতে, প্রযুক্তি ও সক্ষমতার দিক থেকে মার্কিন F-35 বেশ কয়েক ধাপ এগিয়ে। F-35-এর প্রধান শক্তি এর উন্নত computing মেশিন সিস্টেম, দীর্ঘপাল্লার সেন্সর এবং শক্তিশালী কেন্দ্রীয় কম্পিউটার। এটি একমাত্র পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যা পারমাণবিক অস্ত্র বহন করতেও সক্ষম। অন্যদিকে রাশিয়ার সুখোই 57 সুপারসনিক গতির দ্বৈত ইঞ্জিনযুক্ত একটি শক্তিশালী যুদ্ধবিমান। এতে রয়েছে উন্নত অনবোর্ড কম্পিউটার, শরীর জুড়ে ছড়িয়ে থাকা রাডার এবং স্বয়ংক্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি, যা পাইলটের কাজকে আরও সহজ করে। এটি দূর ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। তবে প্রযুক্তিগত দিক থেকে মার্কিন F-35 এখনই ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। অন্যদিকে russia সুখোই সিরিজের যুদ্ধবিমান উন্নত করতে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতের আকাশে এই দুই পরাশক্তির উপস্থিতি নতুন কৌশলগত জোট ও প্রতিযোগিতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।